চাইলে আমি তোকে ভালোবেসে।
সময় আর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে নাই, এমনটাই লিখেছেন অপু বিশ্বাস। জি হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, সাম্প্রতিক অপু বিশ্বাস তার ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন আর সেখানেই হয়তো লিখেছেন এই কথাটি, আর সবাই মনে করছেন এই কথাটি হয়তোবা শাকিব খানকে উদ্দেশ্য করেই লিখেছেন। তবে এই ভিডিওতে অপু বিশ্বাসকে খুবই প্রাণবন্ত লাগছে, তাকে খুবই আনন্দে সময় কাটাতে আমরা দেখছি। এমনকি সে আগের অপু বিশ্বাসের থেকেও অনেক সুন্দর লাগছে। দিন দিন মনে হচ্ছে যেন সৌন্দর্য উপচে পড়ছে তার। আর হয়তো সে শাকিব খানের দেয়া দুঃখ ভোলার জন্যই এভাবে আনন্দে থাকছেন অনেকেই মনে করছেন। আপনারা সবাই জানেন অপু বিশ্বাস যাকেই বিশ্বাস করেছে সেই কিন্তু তাকে ধোকা দিয়েছে। শাকিব খানকে ভালোবেসে এখনও পর্যন্ত অন্য কারো কাছে যায়নি অপু বিশ্বাস। সেই শাকিব খান আবারও ধোকা দিয়েছেন অপু বিশ্বাসকে, যার কারণে কিন্তু অনেকটাই ভেঙে পড়তে দেখা গিয়েছিল তাকে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও দেখে বোঝা যাচ্ছে সে খুবই আনন্দে আছে এবং অনেক আনন্দে সময় কাটাচ্ছে। তার ফটোশ্যুট, তার কাজ নিয়ে সে সবসময় বলেছে যে আমি আমার সন্তান, আমি আমার কাজ নিয়ে বেঁচে থাকতে চাই, আমি অন্য কোনো দিকে মন দিতে চাই না। তবে অনেকেই আবার ধারণা করছে শাকিব খানের দেয়া ব্যথা ভুলতেই হয়তোবা অপু বিশ্বাস এতটা হাসি খুশি থাকছেন। আসলে যেটাই হোক না কেন, আমরা চাই অপু বিশ্বাস অবশ্যই সবসময় এভাবেই হাসি খুশি থাকুক আর সুন্দর থাকুক। পেছনে ফেলে আসা দিনগুলোর দিকে না তাকালেই যেন তার জন্য ভালো, সে তার সন্তান, তার কাজ নিয়েই থাকুক। আর দিন দিন অপু বিশ্বাস এতটাই মায়াবী হয়ে উঠছে যে সবার পছন্দের তুঙ্গে থাকছে এই টালিউড কুইন। তার ফটোশ্যুটগুলো দেখে তাকে সবারই মন ভরে যাচ্ছে। আপনার কি মনে হয় শাকিব খানকে উদ্দেশ্য করে কি অপু বিশ্বাস এটা লিখেছে? অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না।